আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা। তো আজকের ক্লাসে আমরা শিখব জজমের বিবরণ, জজম কিভাবে উচ্চারণ করতে হয় আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে বিস্তারিত জানব এবং উচ্চারণ সহ শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। তো এখানে লক্ষ্য করুন, উপরে মাথা বাঁকা চিহ্নটিকে জজম বলে। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়, অর্থাৎ জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন আমরা এখানে এই উদাহরণগুলো দেওয়া আছে। হামজা তা জবর আত, হামজা তা জের ইথ, হামজা তা পেশ উথ, হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, হামজা খ জবর আখ, হামজা খা জের ইখ, হামজা খ পেশ উখ, হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, হামজা জা জবর আজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উশ, হামজা সাদ জবর আস, হামজা সাদ জের ইউস, হামজা সাদ পেশ উস, হামজা দাদ জবর আদ, হামজা দাদ জের ঈদ, হামজা দাদ পেশ উদ, হামজা জা জবর আজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ। সুপ্রিয় দর্শক, আজকের এই ক্লাসে আমরা জজমালা হরফের উচ্চারণ কিভাবে করতে হয় আমরা শিখলাম।
তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল আজকের ক্লাসটি। তো এই ক্লাসটি আপনারা বেশি বেশি পড়ে মুখস্থ করে নেবেন এবং এই নিয়মগুলো মুখস্থ করে নেবেন। এই নিয়মটা, বিশেষ করে এই নিয়মটা অনেক গুরুত্বপূর্ণ, এজন্য বলবো আপনারা এই নিয়মগুলো আগে সবচেয়ে ভালোভাবে মুখস্থ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ক্লাসগুলো সহজ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু শিখব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।